ডিঙ্কা তার বাবা মার একমাত্র মেয়ে ছিল। মা মারা যাওয়ার পর বাবা আবার বিয়ে করে, কিন্তু সেই সৎ মা ডিঙ্কাকে মোটেই পছন্দ করত না। ডিঙ্কা কিন্তু তার সৎ মাকে খুবই ভালোবাসত, নিজের মায়ের মতোই ভালোবাসত। বিয়ের পর ডিঙ্কা যখন শ্বশুর বাড়ি যায় তখন তার বাবা ডিঙ্কাকে জড়িয়ে ধরে খুবই কাঁদছিল।
মা, এটা তো তোরই বাড়ি, তোর যখন ইচ্ছা হবে তুই এখানে চলে আসবি। যা, এবার তোর মায়ের সঙ্গে দেখা করে আয়।
বাবা, ও বাবা, আমার তোমার কথা খুবই মনে পড়বে। আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো বাবা? মা, ও মা, তোমার ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। হয়েছে হয়েছে, আর অত নাটক করার দরকার নেই, যা এখান থেকে।
তুমি পড়ে গেলে কি করে?
লেহেঙ্গাটা পায়ে আটকে গেল তো, তাই আমি একটু হোঁচট খেলাম। ভাগ্যিস মা আমায় ধাক্কা দিয়েছে, এটা কেউ দেখতে পায়নি। চিরকাল মা আমায় ভালোবাসছে, এটাই সবাই জানুক। আমি সারা জীবন মায়ের কাছ থেকে ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু পেলামই না। এরপর ডিঙ্কা যখন শ্বশুর বাড়ি যায়, দেখে শাশুড়ি তার জন্য হাতে বরণডালা নিয়ে অপেক্ষা করছে।
এ নাও বৌমা, তোমার জন্য এই হারটা, দেখো তো পছন্দ হয় কিনা। আর তোমাদের দুজনকে অনেক আশীর্বাদ করি, যাতে খুব ভালো থাকো। এখন থেকে এই বাড়িটা তোমারও, তোমার যদি কোনো রকম কিছু প্রয়োজন হয় আমাদেরকে জানিও। আচ্ছা, এখন তোমরা অনেক ক্লান্ত হয়ে গেছো, এখন বিশ্রাম করো, বাকি নিয়ম পরে হবে।
ঠিক আছে মা। এরপর ডিঙ্কা আর ডিঙ্কার বর ঘরে গিয়ে রেস্ট নেয়। ডিঙ্কা রাত্রিরে ঘুমিয়ে পড়ে, কিন্তু তার সকালে ঘুম ভাঙে না। সেই ঘুম থেকে ওঠে বেলা 11টার সময়। হে বাবা, আমার উঠতে কত দেরি হয়ে গেল। আজকে সকালবেলা তো আমাকেই রান্না করতে হবে। নতুন বউ পায়েস রান্না করবে, সেই পায়েস সবার পাতে পাতে দিতে হবে। যা, আমার এত দেরি হয়ে গেল, কেউ আমাকে ডাকেও নি। এই বলে ডিঙ্কা তাড়াতাড়ি উঠে বাথরুমের দিকে যায়। তাড়াতাড়ি যেতে গিয়ে ডিঙ্কার সঙ্গে রোহনের ধাক্কা লেগে যায়, আর রোহন ডিঙ্কাকে ধরে নেয়। আর ঠিক সেই সময় রোহনের মা ডিঙ্কাদের ঘরে আসছিল।
আরে বাচ্চারা, একটু তো দরজাটা বন্ধ করতে হয়।
না না মা, ঠিক আছে, ও কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ও কোনো ব্যাপার নয়, এই সময় একটু এরকমই হয়। আচ্ছা, তোরা রেডি হয়ে নিচে আয়, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নে তাড়াতাড়ি।
মা, আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল।
ঠিক আছে বৌমা, ও কোনো ব্যাপার নয়। বিয়ের পর সবাই একটু ক্লান্তই থাকে, তাড়াতাড়ি উঠবো কি করে ঘুম থেকে?
শাশুড়ির এই কথা শুনে ডিঙ্কা ভাবল, শাশুড়ি তো আমায় একটুও বকল না, কিন্তু একদিন বাড়িতে দেরি করে উঠেছিলাম বলে মা আমাকে কত বকেছিল। ওঠ, তাড়াতাড়ি ওঠ, মহারানীর এখনো ঘুম ভাঙলো না, কত কাজ পড়ে রয়েছে, কে করবে? বাবার টিফিন কে গুছিয়ে দেবে? বাসি বাসনগুলো পড়ে আছে, কে মাজবে? ওঠ আগে। মা, আমার শরীরটা ভালো নেই, আমার গায়ে খুব জ্বর, আমি উঠতে পারছি না মা। ওঠ আগে, ওঠ, তুই এভাবে উঠবি না, দাঁড়া একটা লাঠি নিয়ে আসি, তবে তুই উঠবি।
কি হলো ডিঙ্কা, হঠাৎ করে কোথায় হারিয়ে গেলে?
না না চলো, ও কিছু না। এরপর ডিঙ্কা স্বামীর সঙ্গে নিচে যায়। ডিঙ্কা যখন সমস্ত আত্মীয়দের খাবার পরিবেশন করতে যায়, তখন তার হাত থেকে প্লেট পড়ে যায়। মা, আমাকে ক্ষমা করে দিন।
না বৌমা, এর জন্য তোমার ভয় পেতে হবে না, ও ঠিক আছে। আর একটা নতুন প্লেট এনে দেবো। একটা ভেঙেছো তো কি হয়েছে, ও প্রথম প্রথম কাজ করার সময় এরকম অনেক কিছু হবে।
আমায় মেরো না, আমায় মেরো না মা, আমার খুব লাগছে মা, ছাড়ো ছাড়ো ছাড়ো। মুখ পুরি, তুই আমার ভালো কাপটা ভেঙে দিলি। দাঁড়া, এইবারে দেখ তোর কি অবস্থা করি। তোর একদিন কি আমার একদিন।
কি হলো ডিঙ্কা, তুমি এত ভয় পাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
বৌমা, কি হয়েছে তোমার, এত ভয় পাচ্ছ কেন?
ওই যে আমি একজনের কাপ ভেঙে দিয়েছিলাম, সে আমাকে লাঠি দিয়ে মেরেছিল, ওটাই আমার মনে পড়ে গেল, তাই আমি ভয় পেয়ে গেলাম।
কিন্তু আমি তোমায় এমন কোনো শাস্তি দেবো না মা, কাছে এসো, আমার কাছে এসো, ভয় পেও না।
এইভাবেই শাশুড়ি আর বৌমা দুজনেরই খুব ভালো সময় কাটতো। ডিঙ্কার কোনো ভুলই শাশুড়ির চোখে ধরা পড়তো না, আর যদি কোনো কোনো ভুল করতো তখনই শাশুড়ি তাকে বুঝিয়ে বলতো আর ভালোবেসে কাছে টেনে নিত। ডিঙ্কার শাশুড়ি ডিঙ্কাকে খুবই ভালোবাসতো, আবার বাজার গেলে ডিঙ্কার জন্য ভালো জিনিস কিনে আনতো। এইভাবে ওদের আনন্দে খুব ভালো দিন কাটে। শাশুড়ি মায়ের এত ভালোবাসা দেখে ডিঙ্কা আনন্দে কেঁদে ফেলতো। একদিন ডিঙ্কার শাশুড়ি গাজরের হালুয়া বানিয়ে ডিঙ্কাকে খাইয়ে দেয়, আর সেই খুশিতে ডিঙ্কার চোখে জল চলে আসে।
বৌমা, যখনই তোমায় ভালোবেসে কিছু খাইয়ে দিই বা কিছু এনে দিই, তখনই তোমার চোখে জল চলে আসে। তোমার কিসের এত কষ্ট?
তুমি এই মায়ের মতন শাশুড়িকে বলতে পারবে না তোমার কষ্টের কথা?
মা, তুমি তো আমায় খুবই ভালোবাসো, নিজের মেয়ের মতোই ভালোবাসো। তুমি আমায় জিজ্ঞাসা করছিলে না কেন আমার চোখ দিয়ে জল আসে? কারণ আমার খুব ছোটবেলায় আমার মা মারা গিয়েছিল, আর আমার বাবা নতুন বিয়ে করে, আর সেই মা আমাকে একটুও ভালোবাসতো না, সব সময় আমায় বকাঝকা করতো। কিন্তু আমি সব সময় মায়ের ভালোবাসা পাওয়ার জন্য মায়ের সব কাজ আমি হাতে হাতে করে দিতাম, তাও মা আমায় ভালোবাসতো না। সেই জন্য তোমার ভালোবাসা দেখলেই আমার চোখে জল এসে যায়। যখন ডিঙ্কা তার শাশুড়িকে এই সমস্ত কথা বলছিল, তখনই ডিঙ্কার বাবা আর সৎ মা তাদের দরজার সামনে আসে আর সব কথা শুনে ফেলে। শুনে ডিঙ্কাকে বলে, আমি খুব ভুল করেছি, এখন থেকে আমিও তোমাকে খুবই ভালোবাসবো। এবার থেকে ডিঙ্কা তার সৎ মা আর শাশুড়ি মা দুজনেরই ভালোবাসা পায়।